দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করে এই পাপী, তার একটি হচ্ছে জুয়া খেলায় অংশগ্রহণ করা, নেশাদার দ্রব্য। এক খেয়ালে চেয়ে থাকবেন। প্রথম আলোচনা ইস্তানুল খামরা, পৃথিবীর মানুষ তোমরা নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহা উম্মুল খাবায়েস, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মা। এক। দুই, লা তাশরাবাল খামরা, নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহু রাসু কুল্লে ফাহিশাতিন, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা প্রত্যেকটা পাপের মাথা। তিন, লা তাশরাবান্নাল খামরা, তোমরা কখনো মদ পান করো না। ফাইন্নাহু রাসু কুল্লে মিফতাহিন, এইটা হচ্ছে পাপের চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা তিনবার বললেন। আমার দিকে চেয়ে থাকেন, দেখেন। একবার বললেন নেশাদার দ্রব্য পান করো না, এটা পাপের মা। একবার বললেন নেশাদার দ্রব্য পান করো না, এটা পাপের মাথা। একবার বললেন নেশাদার দ্রব্য পান করো না, এটা পাপের চাবি। শোনেন, পাপের চাবি মানে চাবি দিয়ে ঘর খুলে দিলে ঘরের সব কিছু দেখতে পাবেন। নেশাদার দ্রব্য পান করলে বিবেক হারিয়ে গেছে। এখন বাপকে গালি দেওয়া সহজ, মাকে গালি দেওয়া সহজ, এখন জেনা সহজ। এক পাপ দিয়ে সব পাপ করা যায়, যার কারণে বলা হয়েছে এটা পাপের চাবি। এই ছেলে, এই বুঝেছো কথা তুমি? এটা পাপের চাবি কেন? এই ঘরে টাকা পয়সা আছে, তোমার হাতে চাবি খুলে দিলে তুমি সব দেখতে পাবা। তো পাপের চাবি হলো নেশাদার দ্রব্য পান করা। এটা কেমন হলো? যখন আমি নেশাদার দ্রব্য পান করেছি, বিবেক নষ্ট হয়ে গেছে, এখন আমার আর কাজ করা কি ভালো সহজ না মুশকিল? সহজ। মাকে গালি দেওয়া সহজ, মায়ের সাথে জেনা করা সহজ, ও তো বিবেক নাই। দুই, এটা পাপের মাথা, তার মানে এটাই মূল। নেশাদার দ্রব্য পান করলে সব হয়ে যাবে। তিন, এটা পাপের মা, মানে এটাই আসল। নেশাদার দ্রব্য পান করলে সব পাপ হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেটা পাপের মাথা। অবাক হবেন, এরকমভাবে বাক্য আল্লাহর নবী আর কোনো পাপের জন্য উল্লেখ করেননি। তিনি বলেন, মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা, কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায়, তাহলে 40 দিন তার সলাত নামাজ কবুল হবে না। এমন কোনো পাপ নাই যেটা করলে 40 দিন নামাজ কবুল হবে না, এই কথা আল্লাহ নবী বলেছে।
মানুষ যদি মানুষকে হত্যা করে মহাপাপ, তারপরে তার 40 দিন নামাজ কবুল হবে না, এ কথা আল্লাহ নবী বলেন। মাকে গালি দেওয়া মহাপাপ, এরপরেও তার 40 দিন নামাজ কবুল হবে না, এ কথা আল্লাহ রাসূল বলেননি। মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ। নাটোর জেল থেকে একটা লোক আছে, ও নিজেই জানে না আমি কেন জেলে। হালতি গ্রামে না কোন গ্রামে মারামারি হয়েছিল, সেদিন এক নম্বর আসামিটা ও ছিল রংপুরে। তাই এরা ভাবলো যে ওকে এক নম্বর আসামি করতে পারলে ওকে ধ্বংস করে দেবো ওর দলকে, তখন ওকে এক নম্বর আসামি করে দিয়েছে। এবার ও সাক্ষী জজের সামনে গিয়ে বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ যার কথা বলছে ও সেদিন ওখানেই ছিল না। তার মানে সাক্ষী, মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ। মহাপাপ মিথ্যা সাক্ষী, মহাপাপ মিথ্যা সাক্ষী। এরপরেও 40 দিন সলাৎ বন্ধ থাকবে, এ কথা আল্লাহ নবী বলেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারাবাল খামরা লা ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য একদিন পান করে 40 দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। 40 দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। এমন কোন দুনিয়াতে পাপ নাই যে পাপ করলে আল্লাহকে 40 দিন নিজের দিকে করা যাবে না। সেটা শিরক হোক, সেটা বিদাত হোক, সেটা জেনা হোক, সেটা চুরি হোক, সেটা সুদ হোক, সেটা ঘুষ হোক, সেটা যেটাই হোক না কেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ করার পরে আল্লাহকে 40 দিন নিজের দিকে করা যাবে না। হাতে হাতে করা যাবে। কোটি কোটি টাকা সুদ খেয়েছে, তারপরে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে, আমাকে মাফ করো। তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে করলাম। নেশাদার দ্রব্য পান করার পরে যদি বলে হবে না, একদিন দুই দিন, 40 দিন পরে কিছু বললে হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শারবুল খামরে কাবেদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের সিজদা করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। আমি অনুবাদক, আমি একজন অনুবাদক মাত্র। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনাকে আমি অনুবাদ করে দেখাচ্ছি মাত্র। পাপ হিসাবে পৃথিবীর আর কোনো পাপকে আল্লাহর নবী এইভাবে বলেননি। মূর্তি পূজার মতো পাপ, নেশাদার দ্রব্য ছাড়া আর কোনো পাপ পৃথিবীতে নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসা, তিন ধরনের পাপ রয়েছে, তিন শ্রেণীর পাপী ওরা জান্নাতে যাবে না, তিন শ্রেণীর পাপী ওরা জান্নাতে যাবে না। এক, মধুমেনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জান্নাতে যাবে না। দুই, ও রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী যারা, পুরুষের বেশধারী নারী ওরা জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, অদায়ুস আল্লাহ জিক্রুফি আলে আল খাবাসা, যে বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায়, যার স্ত্রী নগ্ন পোশাকে রাস্তায় ঘুরে, এই স্বামী এই পিতা জান্নাতে যাবে না। এ হচ্ছে দায়ুস। এই ছেলে, ওইখানে গাড়ি স্টার্ট দেওয়া নিষেধ করবে প্রথমে। এখান থেকে গাড়ি গড়িয়ে নিয়ে যেতে হবে মোটরসাইকেল, তারপরে গাড়ি স্টার্ট দিবে। আমি তো কথা শেষ করিনি। ওখানে গাড়িটা থামিয়ে বলবে যে ঢং দেখাচ্ছেন, ঢং শুরু করেছেন, এতক্ষণ পর্যন্ত কেসা কাহিনী চলছিল সেই জন্য অপেক্ষা হচ্ছিল, এখন ঢং শুরু করেছেন। এই ছেলে যাও ওখানে মোটরসাইকেল স্টার্ট দিতে দেবা না, ওই দিকটা ঘুরিয়ে নিয়ে যাবো, আমি যেন শুনতে না পাই। দোকানদার হলো কোনো দোকানদার যেতে পাবে না, আর বেচা হয়ে গেছে চলে যেতে হবে। ও একজন পশু, ও হিন্দু নাকি? ও কথা শুনতে পারে না এখানে, যাও তোমরা নিষেধ করো, আর বেচা হয়ে গেছে তাকে চলে যেতে হবে। হোঁচলা কোথাকার, দুটো কথা শোনা যায় না। এতক্ষণ তো তুমি বাজারই করছিলে, কেনা বেচা করছিলে, এখন তোমার একটু ধৈর্য ধারণ করতে ইতস্তবোধ হয় কেন, শরম বোধ হয় কেন? তুমি নিজেকে মুসলমান মনে করো না? তুমি হিন্দু নাকি? তোমার একটু শরম হয় না কেন? তোমার একটু লজ্জা হয় না কেন? তোমার একটু হায়া হয় না কেন? তোমার জন্য তো আমি এসেছি বেটা। এরা তো উচিত ছিল এদের এখানে দোকানপাট বসতে না দেওয়া। সামান্য একদিনের প্রোগ্রামে দোকানপাট কিসের? যার কারণে আমি মাঝে মধ্যে বলি যে এত শক্ত হওয়ার পরেও বিচারের মাঠে আমি টিকতে পারবো এটা আমার মনে বলে না। কেননা বক্তব্যের সাথে এরকম মেলার কোনো মিল নাই, বক্তব্যের সাথে এত পয়সা খরচ করে প্রস্তুতির কোনো মিল নাই, ধর্মের সাথে এগুলোর কোনো মিল নাই, কেসা কাহিনীর সাথে মিল নাই। যে গ্রামে প্রোগ্রাম করলাম সেই গ্রামে বউ বেটি জামাই একেবারে ভর্তি, সেই আসর থেকে সেলিকা নিয়ে দুলাভাই গল্প করছে আর আমি এখানে বক্তব্য দিচ্ছি। তাহলে এর জবাব কে দিবে?
কত কি কিনে ঘুরে বেড়াচ্ছে, ওই জামাই শালিকা রেখে নিয়ে বউকে নিয়ে বাজার করে বেড়াচ্ছে। এটা রাস্ত মেলা। এর জবাব কি দিব? আমি abdur razzak bin yousuf মাঝে মধ্যে আমার ধোকা হয় যে বিচার মাঠে টিকতে পারবো এমনটা আমার মনে হয় না। কেননা এর আমি কতটুকু প্রতিবাদ করলাম, যদিও আমি লিখেছি বক্তা শ্রোতার পরিচয়, ওই জন্য ওই বইটা লেখা হয়েছে বক্তা শ্রোতার পরিচয়। কে বক্তা আর কে শ্রোতা একটু দেখা দরকার। ওই জন্যই বইটা লেখা হয়েছে তাফসির কি মিথ্যা হতে পারে, তাফসির কি মিথ্যা হতে পারে? ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যে। মানে এসব পরিস্থিতির সাথে ধর্মের মিল নেই, গোটাটাই মেলা। আমরা যেখানে কাজ করছি সেখানেও তাই। আমরা যে এখান থেকে মুক্ত আমি এই কথা বলি না। আজকের প্রোগ্রাম যে এরকম এ কথা নাই, প্রায় শতকরা 99টা প্রোগ্রামই এরকম, যার কারণে আমার খুব সন্দেহ হয়। শুধু যে হুজুর বিপদে পড়বেন তা নয়, যারা সমর্থন করছে তারাও বিপদে পড়বে, যারা করছে তারাও বিপদে পড়বে। বিচার তো একদিন হবেই, বিচার তো খুব কঠিন হয়ে যাবে। আল-ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। বিচার শুরু করার পূর্বে আল্লাহ বলবেন, শোনো আদম সন্তান, আজ কেউ কারো কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। আইনাল জাব্বার আলাল মুতাকাব্বির, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজি কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। এই বক্তব্য দেওয়ার পরে বিচার শুরু হবে। বিচার কোনো সাধারণ জিনিস নয়, কেউ টিকতে পারবে না আল্লাহর বিশেষ দয়া ছাড়া। অতএব বিবেচনায় আসবেন, ভালো হবে বিবেচনা হারিয়ে কোনো কাজ করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মধুমিনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে। দুই, মুকাদ্দিমুন বিল কাদারে, ভাগ্যকে অস্বীকার করে যে। তিন, মুসাদ্দিকুন বিসেহরে, জাদুকে বিশ্বাস করে যে। জাদু দেখা হারাম, জাদু করা হারাম, জাদু দেখা হারাম, জাদু করা হারাম, এরা জান্নাতে যাবে না। তিন থাকলো ভাগ্যকে অস্বীকার করা। মানে ঢাকাতে গাড়িতে উঠেছেন আপনার ছেলে আর আমার ছেলে, তো আপনার ছেলেটা এসে সিরাজগঞ্জে গাড়ি থেকে নেমে গেছে, আর এক গাড়িতে উঠেছে, আর একটা গাড়ি নাটোরে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আপনি বারবার বলছেন, আহারে আমার ছেলে যদি ওই গাড়িতে থাকতো তাহলে অ্যাক্সিডেন্ট হতো না, আহারে আমার ছেলে যদি ওই গাড়িতে থাকতো তাহলে অ্যাক্সিডেন্ট হতো না। এর নাম ভাগ্যকে অস্বীকার করা।
ওইদিকে আপনি যায়েন না, দুর্ঘটনা কিভাবে এখন সারানো যায়, মেডিকেল নিয়ে যাওয়া যায়, আল্লাহর কাছে দোয়া করা লাগে, সেগুলো করেন। কেন আপনি বলতে গেলেন যে ওই গাড়িতে থেকে গেলে ছেলে অ্যাক্সিডেন্ট হতো না, ওর ভাগ্য আছে বলেই তো গাড়ি থেকে নেমে এখানে উঠেছে। তা আপনি ভাগ্যকে অস্বীকার করার কাজ করতে গেলেন কেন? এর নাম ভাগ্যকে অস্বীকার করা, তারা জান্নাতে যাবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মাত অচিরেই জেনাকে হালাল মনে করবে। দুই, আমার উম্মাত গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। তিন, আমার উম্মাত নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। চার, আমার উম্মাত রেশমি কাপড়কে হালাল মনে করবে। মখমাল চাদর বিছানে দিতে একটুকু দ্বিধা করে না, সিল্ক জাতীয় কাপড় দিয়ে জামা পায়জামা করতে দ্বিধা করে না। শুনুন, ভাতিজার সাথে মেয়েকে ঢাকা পড়তে পাঠাতে একটুকু দ্বিধা করে না, জামাইয়ের সাথে মেয়েদেরকে পাঠাতে একটুকু দ্বিধা করে না। আমার উম্মাত জেনাকে হালাল মনে করবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। গান বাজনা আমার উম্মাত হালাল মনে করবে। আজকে গান বাজনা পাপের কাজ নয়, সব দোকানে বাজনা বাজে, সব ঘরে বাজনা চলে, সব দোকানে বাজনা বাজে, সব ঘরে বাজনা চলে। একটা বাড়ি যদি পাঁচতলা হয়, সেখানে যদি 30টা রুম থাকে, প্রায় 20টা রুমে টিভি চলছে, বাজনা বাজছে। আমার উম্মাত বাজনাকে হালাল মনে করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজনার শব্দ শোনাই ছেলে ঘুমিয়ে গেছো নাকি দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজনা শুনে আঙ্গুল কানের ভিতরে ঢুকিয়ে দিয়ে রাস্তা থেকে দূরে চলে গেলেন। দূরে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমার জি, হাল তাসমা শায়ান, তুমি কি এখন কোনো বাদ্যযন্ত্র শুনতে পাচ্ছ? কালালা। আব্দুল্লাহ ইবনে উমার বললেন, জি না, এখন শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাই হেমি নজনাই হে, তখন তিনি তার দুই আঙ্গুলকে দুই কান থেকে সরিয়ে নিলেন। কি বুঝলেন? আমি যে বলেছি ওই বাপ মা অশিক্ষিত, আরে বাপ মা দুই দিকে বসে আছে আর ছেলের দুই কানে ইয়ারফোন লাগা আছে, কোথাকার গান চলছে? ইন্ডিয়ার গান চলছে, অথচ বাপ মা দুই দিকে বসে আছে। এই বাপ মাই পশু, এই বাপ মাই গরু ছাগল, এই বাপ মাই পশু প্রাণী। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলা একা কালা নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু হাজাল বরং তার চেয়ে খারাপ।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনানা ফি হাযিল উম্মাহ খাসফুন মাসখুন কাজফুন। অচিরে আমার উম্মতের উপর তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর শুকুর বানর। দুই, ভূমিকম্প হবে। তিন, সমস্যা নেমে আসবে।